ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ থাকার কারণে ইতিপূর্বে ক্রিকেট আঙ্গনের মধ্যে বড় ধরনের প্রভাব পড়েছে। তন্মধ্যে আইপিএল এখন পর্যন্ত নিষেধাজ্ঞার মধ্যে পড়লেন। কারণ হচ্ছে ক্রিকেটারদের প্রাণ ঝুঁকির মধ্যে রেখে আইপিএল চালাতে চাচ্ছে না আইপিএল ম্যানেজমেন্ট, যার ফলে খেলা মাঝপথে বন্ধ করে দিতে হয় পাঞ্জাব এবং দিল্লি ক্যাপিটালসের। সে ম্যাচের মধ্যে একটা ইম্পর্ট্যান্ট একটা ম্যাচ ছিল, সেখানে দর্শক ছিল গ্যালারি ভরা। তারপর হঠাৎ করেই এমন বিপর্যয়ের কারণে খেলা বন্ধ করে দিতে হলো, যার ফলে মাঠ শূন্য হয়ে গেল এবং ফ্ল্যাশ লাইটগুলো অফ করে দেওয়া হলো মাঠে। এবং সিইও জানিয়েছে যে অতি শীঘ্রই যেন দর্শকরা মাঠ থেকে বের হয়ে যায়। বলতে গেলে অনুরূপভাবে উৎসব মুখর পরিবেশ ছিল ম্যাচের। শেষ পর্যন্ত ম্যাচ পরিচালিত হলো না, শেষ পর্যন্ত গ্যালারি শূন্য রেখেই গেল, ম্যাচ অসমাপ্ত হয়েই গেল। কিন্তু এখন পর্যন্ত ডেট দেওয়া হয়নি কবে নাগাদ শুরু হবে বা আইপিএল আদৌ হবে কি না ইন্ডিয়ার মধ্যে, তা নিয়ে শঙ্কায় আইপিএল বোর্ড ম্যানেজমেন্ট অত্যন্ত হতাশার মধ্যে বিরাজ করছে ক্রিকেটার।